পাপ বাপকে ছাড়ে না, ষড়যন্ত্র করে জেতা যায় না।
নির্বাচনের আর মাত্র ১৭ দিন বাকি। এর মধ্যেও চলছে ভাঙা গড়া, দল বদল ও জোটের সমীকরণ। বিএনপি ও জামাত জোটের কথার লড়াই যখন তুঙ্গে, তখন জোটের লড়াইয়ে এগিয়ে যাচ্ছে জামাত নেতৃত্বাধীন জোট। ইসলামী আন্দোলন বাংলাদেশ নানা ইস্যু দেখিয়ে জোট ছাড়লেও ভাটা পড়েনি জামাত জোটের ভোটের লড়াই।
গোলামি না আজাদি? তাহলে ইনশাআল্লাহ 12 তারিখ ভোট হবে হায়ের পক্ষে।
আরও সমৃদ্ধ হচ্ছে জামাত দলীয় ঐক্যজোট। ইতোমধ্যে ১০ দলীয় জোটে যোগ দিয়েছে বিএনপির সাথে যুগপৎ আন্দোলনে থাকা বাংলাদেশ লেবার পার্টি।
আরএফএল চেয়ার বলে চেয়ার মানে
আরএফএল চেয়ার, ক্ষমতার নয়, সমতার চেয়ার।
অন্যদিকে বিএনপি দলীয় জোট থেকে বেরিয়ে গেছে মাহমুদুর রহমান মান্নার নাগরিক ঐক্য। এদিকে গুঞ্জন উঠেছে বিএনপি জোট ছাড়ার ঘোষণা দেওয়া নাগরিক ঐক্য জামাত নেতৃত্বাধীন জোটে যুক্ত হতে যাচ্ছেন। গুঞ্জন সত্যি হলে জামাত নেতৃত্বাধীন এই নির্বাচনী জোট ১২ দলীয় জোটে রূপ লাভ করবে। বিশ্বস্ত সূত্র বলছে, মাহমুদুর রহমান মান্নার সঙ্গে জামাত জোটের একাধিক নেতৃবৃন্দের যোগাযোগ অব্যাহত রয়েছে। দুই একদিনের মধ্যেই আসতে পারে আনুষ্ঠানিক ঘোষণা। মূলত বগুড়া ২ আসন ও ঢাকা ১৮ আসন থেকে নির্বাচন করছেন মাহমুদুর রহমান মান্না। এরই মধ্যে বগুড়ার জামাত প্রার্থী অধ্যক্ষ শাহাদতুজ্জামান আর ঢাকা ১৮ আসনে জামাত জোট সঙ্গী এনসিপির নেতা আরিফুল ইসলাম আদিব যে কোনো সমঝোতার মাধ্যমে সরে যেতে পারেন। জানা গেছে, আসন সমঝোতার পরও ছাড় না দেয়ায় বিএনপির দীর্ঘদিনের মিত্র মান্না এমন সিদ্ধান্ত নিয়েছেন। মান্না বগুড়া ২ থেকে ভোট করছেন। ওই আসনে ধানের শীষ প্রতীকে বিএনপি নেতা শাহ মোহাম্মদ আলমকে মনোনয়ন দেওয়ায় এবং শেষ মুহূর্তে তা প্রত্যাহার না করায় এই বিভক্তির সৃষ্টি হয়েছে। Tarikul Islam, NTV online.